আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো তালের রস দিয়ে কিভাবে এরকম মজাদার হালুয়া বানালাম। মিষ্টি শেপে আমি গোল গোল করে হালুয়া বানিয়েছি আর এটা খেতেও খুব মজা। তাহলে তালের রসের এই হালুয়া বানানো শুরু করে দিই। প্রথমে একটা প্যানে আমি এক টেবিল চামচ ঘি নিয়ে নিব। ঘিটা একটু গলে আসলেই এর মধ্যে দিয়ে দিব দারুচিনি আর এলাচ। এখন দিয়ে দিব এক কাপ তালের রস। এক কাপ তালের রসের মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি দিয়ে তালের রসটা নাড়তে থাকবো, যতক্ষণ পর্যন্ত না চিনি গলে যায় ততক্ষণ পর্যন্ত নাড়ব। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য স্যাফরন বা জাফরান। এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। এখন বাটিতে হাফ কাপ পানি নিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানির মধ্যেই গুঁড়া দুধটা গুলিয়ে নিব। গুলানো গুঁড়া দুধটা এখন আমি তালের রসের মধ্যে ঢেলে দিব। তালের রসের সাথে এই দুধ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। খুব কম সময়ের মধ্যেই এই হালুয়াটা বানানো যায়। বানাতে খুব বেশি ঝামেলা লাগে না আর খেতেও খুব মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা। এখন দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজি দিয়ে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নাড়তে নাড়তেই সুজিটা সিদ্ধ হয়ে আসবে আর ঘন হয়ে আসবে। সুজি দেওয়ার পর দুই মিনিটের মতো নাড়াচাড়া করলেই সুজিটা ঘন হয়ে আসবে। তালের রসটা আগে থেকে করা থাকলে আট থেকে দশ মিনিটের মধ্যেই হালুয়াটা হয়ে যাবে। সুজি দেওয়ার পর যখন এরকম আঠালো হয়ে আসবে তখন চুলা থেকে প্যানটা নামিয়ে নেবেন। এখন একটা এরকম ছড়ানো বাটিতে আমি হালুয়াটা ঢেলে নিব এবং ঠান্ডা হতে দিব। হালুয়ার ভেতর যে দারুচিনি আর এলাচগুলো ছিল ওগুলো তুলে ফেলে দিব। হালকা গরম থাকা অবস্থাতেই আমরা গোল গোল করে হালুয়ার বল বানানো শুরু করে দিব। এভাবে একটু একটু করে হালুয়া নিয়ে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বল বানিয়ে নিব। একদম সহজেই গোল গোল বল হয়ে যাবে। এভাবে আমি দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো বল বানিয়ে নিলাম। এখন তালের সিজন, তালের রস দিয়ে কিছু বানিয়ে খেতে চাইলে এখনই সময়। আপনারা চাইলে তালের এই হালুয়া বরফি শেপেও করতে পারবেন। তখন একটা ট্রেতে ঢেলে নিয়ে বরফি কেটে নিলেই হয়ে যাবে। আমার কাছে মিষ্টি শেপটাই ভালো লাগছে, তাই আমি এভাবেই করলাম। যারা মিষ্টি খাবার পছন্দ করেন অথবা বাচ্চারা এই ধরনের খাবার খুব পছন্দ করবে। এগুলো একটা কন্টেইনারে ভরে বেশ কিছুদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। তালের রসের এরকম হালুয়া যদি না খেয়ে থাকেন তবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।